বীর চট্টলার সিংহ পুরুষ জননেতা শাহজাহান ভাই, আবারও এমপি অই আইবো সাতকানিয়া লোহাগাড়ায়, আবারও এমপি অই আইবো সাতকানিয়া লোহাগাড়ায়। রাজপথর ত্যাগী পুরুষ মাজলুম এই জননেতা, সাতকানিয়া লোহাগাড়ার মানুষে হয় যার হতা। রাজপথর ত্যাগী পুরুষ মাজলুম এই জননেতা, সাতকানিয়া লোহাগাড়ার মানুষে হয় যার হতা। সারা বাংলায় বীর চট্টলার, সারা বাংলায় বীর চট্টলার সুনাম দিয়ে রে ছড়াই, আবারও এমপি অই আইবো সাতকানিয়া লোহাগাড়ায়, আবারও এমপি অই আইবো সাতকানিয়া লোহাগাড়ায়।
দিন দরদি সমাজ সেবক শাহজাহান চৌধুরী, ইসলামিক স্কলার আলেম ওলামার কান্ডারি।
দিন দরদি সমাজ সেবক শাহজাহান চৌধুরী, ইসলামিক স্কলার আলেম ওলামার কান্ডারি।
জ্ঞানী গুণী মানুষের
বীর চট্টলার সিংহ পুরুষ জননেতা শাহজাহান ভাই, আবারও এমপি অই আইবো সাতকানিয়া লোহাগাড়ায়, আবারও এমপি অই আইবো সাতকানিয়া লোহাগাড়ায়। রাজপথর ত্যাগী পুরুষ মাজলুম এই জননেতা, সাতকানিয়া লোহাগাড়ার মানুষে হয় যার হতা। রাজপথর ত্যাগী পুরুষ মাজলুম এই জননেতা, সাতকানিয়া লোহাগাড়ার মানুষে হয় যার হতা। সারা বাংলায় বীর চট্টলার, সারা বাংলায় বীর চট্টলার সুনাম দিয়ে রে ছড়াই, আবারও এমপি অই আইবো সাতকানিয়া লোহাগাড়ায়, আবারও এমপি অই আইবো সাতকানিয়া লোহাগাড়ায়।
দিন দরদি সমাজ সেবক শাহজাহান চৌধুরী, ইসলামিক স্কলার আলেম ওলামার কান্ডারি।
দিন দরদি সমাজ সেবক শাহজাহান চৌধুরী, ইসলামিক স্কলার আলেম ওলামার কান্ডারি।
জ্ঞানী গুণী মানুষের।